আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব কান পাকা বা মধ্যকর্ণের প্রদাহ সমূহে রোগের বর্ণনা। এ সমস্যা শিশুদের বেশি হয়ে থাকে, তবে বড়দেরও হয়ে থাকে। সাধারণত ঊর্ধ্ব শ্বাসনালীর প্রদাহ, টনসিলের ইনফেকশন, এডিনয়েড নামক গুচ্ছ লসিকা গ্রন্থির বৃদ্ধি ইত্যাদি থেকে এই ইনফেকশন হয়ে থাকে। এ রোগে কানে বেশ ব্যথা হয়, কান বন্ধ মনে হয়। শতকরা চার দশমিক এক ভাগ লোক এ রোগে ভুগে থাকেন। কারণ: এক, কানের পর্দার একটি স্থায়ী অসামঞ্জস্য তৈরি হলে কান পাকা রোগ হওয়ার আশঙ্কা থাকে। দুই, মধ্যকর্ণের আকস্মিক প্রদাহের কারণেও কান পাকতে পারে। তিন, অনেক সময় মধ্যকর্ণের বায়ুচাপের কারণে অথবা সেখানে পানি জমে থাকার ফলে এ রোগের আশঙ্কা দেখা দেয়। রোগের প্রকারভেদ। কান পাকা রোগ কানের রোগগুলোর মধ্যে অন্যতম। কান পাকা রোগ দুই ধরনের। এক, নিরাপদ ধরনের। এ ধরনের কান পাকা রোগে কান থেকে কানের পর্দা ছিদ্র থাকে, কান দিয়ে পুঁজ পড়ে, কানে ব্যথা হয়, কান চুলকায়, কানে কম শোনা যায়। দুই, মারাত্মক ধরনের। কান দিয়ে সবসময় একটু করে কোষের মতো ঝরে, কানের এই কষ পচা দুর্গন্ধযুক্ত হয়ে থাকে। রোগের লক্ষণ ও উপসর্গ। কান দিয়ে পানি বা পুঁজ আসা, কানে প্রচণ্ড ব্যথা, অনেক সময় রক্ত আসতে পারে, কানে কম শোনা। যদি ইত্যাদি উপসর্গ আপনার শরীরে দেখা দেয় তাহলে একজন নাক কান গলা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতাই আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।